আসসালাম, যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh NDBর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আপনারাই সত্যিকার অর্থেই দেশের এই ৫২ বছর, ৫৩ বছর এবং আগামী দিনগুলোতে যারা যেখান থেকে সর্বোচ্চ চেষ্টাটি করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, তাদের আন্তরিকতার কারণেই আজকে আমাদের দেশ আলোকিত হয়েছে, আমাদের দেশ সত্যিকার অর্থেই উদ্ভাসিত হয়েছে। এই উদ্ভাসন, এই নিরন্তর এগিয়ে চলার পেছনে আমরা যারা দেশের জন্য, মানুষের জন্য ভাবি, তারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ আপনারা, আমরা, আমাদের সমন্বয়ের মধ্য দিয়েই এদেশ আলোকিত হয়েছে, আলোকিত হয়েছে বছরের পর বছর, যুগের পর যুগ। আমরা এই ৫৬,০০০ বর্গ মাইলে যে মানচিত্র, এই মানচিত্রের সর্বোচ্চ যে স্বীকৃতি, সেই স্বীকৃতি দেশের বিভিন্ন, বিদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন রাষ্ট্রপ্রধান থেকে বিভিন্নভাবে কিন্তু আমরা সেই স্বীকৃতি অর্জন করেছি। আজকে প্রিয় বন্ধুরা আমার, bangladesh স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের এই যে বড় একটি মাইল ফলক পেরিয়ে এসছে, এর পেছনে রয়েছে, আমরা যদি একটু গভীরভাবে দেখি, একটু গভীরভাবে পর্যবেক্ষণ করি, আমরা দেখব এর পেছনে রয়েছে আমাদের দেশাত্মবোধ, আমাদের মমত্ববোধ, আমাদের মানুষের জন্য যে অন্তঃপ্রাণ চিন্তা, সেই চিন্তাগুলো মূলত রয়েছে। এবং আমরা কিন্তু প্রচন্ড রকমের ধর্মভীরু, সেই কথাটিও আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আজকে দ্রব্যমূল্য বাড়ছে, এই প্রসঙ্গ নিয়ে, এর রহস্য নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে। আমরা এই স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিতে বসেছি শুধুমাত্র নিজেদের আখের গোছানোর চিন্তা থেকে। নিজেরা যখন আখের গোছানোর চিন্তাটা করছি, তখন কি হচ্ছে? তখন আমরা ক্রমশ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি। এই যে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি, সে অন্ধকার কাদের কারণে? তাদের কারণে যারা আমাদের এই বাংলাদেশে ৫৬,০০০ বর্গ মাইলে কোথাও কোনোভাবে কোথাও কোনোভাবে ক্ষতি বা কল্যাণ এইসব চিন্তা করছেন, নিজেদের আখের গোছানোর চিন্তা করছেন একটি শ্রেণী। যারা এই চিন্তাটি করছেন আমাদেরই তারা পরিবারেরই অংশ, আমাদেরই কারো না কারো ভাই, বন্ধু, স্বজন। এই ব্যক্তিরা কেন এটি করছে? কারণ সত্যিকার অর্থে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব গত ৫৩ বছর আখের গোছাতে গোছাতে দেশের প্রত্যন্ত অঞ্চলে, মহানগরীগুলোতে এত পরিমাণ বড় বড় অট্টালিকা তৈরি হয়েছে যে এর পেছনে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। কারা করছে, কিভাবে করছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের এখন চিন্তা করার সময় এসেছে। প্রিয় বন্ধুরা আমার, দেশের এই দ্রব্যমূল্য বৃদ্ধি, দেশের এই পাগলা রাজনীতি, পাগলাতন্ত্র, স্বৈরতন্ত্র, এর নেপথ্যে কিন্তু অনেক কিছু নেই, আছে শুধু নিজেকে নিয়ে ভাবার অপচেষ্টা। যখনই যে সরকার ক্ষমতা এসছে তখন সেই সরকারই কি করেছে, নিজেকে নিয়ে ভেবেছে। অর্থাৎ রাষ্ট্রপ্রধান যিনি, তিনি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। তিনি যখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, বিনিময়ে সারা দেশে অরাজকতা তৈরি হয়েছে। এই অরাজকতা যারা তৈরি করেছে তারা কি কখনো এটা ভেবেছে যে যে কোনো সময় মৃত্যু তাকে গ্রাস করবে, সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? ভেবেছে? ভাবেনি। যদি ভাবতই সেক্ষেত্রে কিন্তু এই দুর্বিষহ টাইপের এই পরিস্থিতি তৈরি হতো না। প্রিয় বন্ধুরা আমার, অনেক লম্বা একটা প্রসেস পার হয়ে দ্রব্যমূল্য কিন্তু বৃদ্ধি হয়। এই দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে যারা যেখান থেকে কলকাঠি নাড়েন তাদের মুখোশ উন্মোচন করার জন্য আসুন আমরা একটু গভীরভাবে বিশ্লেষণ করি। মনে করেন একজন কৃষক, তিনি চাষাবাদ করছেন, তার সেই চাষাবাদ করার যে জমি রয়েছে সেই জমি তিনি তার ভরণ পোষণের জন্য রেখে দিয়েছেন, ভেবেছেন যে এটা আমার ভরণ পোষণের জন্য কাজে লাগবে।
তিনি ভেবে রেখেছেন এটি আমার জীবন জীবিকার সাথে কাজে লাগবে। তিনি ভেবে রেখেছেন এভাবেই আমি জীবন পরিচালনা করব। তিনি ভেবেছেন এই জমিটুকুই আমার একমাত্র সম্পদ হিসেবে আমার প্রতিদিন প্রতি মুহূর্তের সাপোর্টার হিসেবে থাকবে। সেই ব্যক্তির সেই সম্পদে, সেই জমিতে যখন তিনি চাষাবাদ করেন তখন তাকে সার কিনতে হয়, তাকে বীজ কিনতে হয়। এরকম বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত পেরিয়ে তিনি চাষাবাদ করলেন। তারপরে তার প্রতি মণ, আমরা যদি হিসাব করি, প্রতি মণ ফসলের জন্য তাকে গুনতে হয়, আমরা যদি একটু খেয়াল করি, নিশ্চয়ই একটা নির্ধারিত পরিমাণ টাকা। এই নির্ধারিত পরিমাণ যে টাকা তিনি গুনছেন, এর বিনিময়ে তিনি কি পাচ্ছেন? ওই এক মণে যদি তার খরচ হয়ে থাকে 10 টাকা বা ধরেন 1000 টাকা, তিনি পাচ্ছেন 800 টাকা। তাহলে বাকি যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা তিনি কিভাবে ফিল আপ করবেন? তিনি কি সেটি ফিল আপ করতে পারছেন? পারছেন না। অন্যদিকে ওই যে 800 টাকা বা 900 টাকা বা 700 টাকায় যে পণ্যটি কিনছে তারা, আমাদের ফড়িয়া বলেন, পাইকার বলেন, তারা এটি বিক্রি করছে 2000 টাকা। আর আড়তে যখন মণ প্রতি, আর তিনি যখন খুচরা বিক্রি করছেন সেটি বিক্রি করছেন 8000 টাকা। অর্থাৎ আমার কৃষক তিনি পাচ্ছেন তার জীবনের বিনিময়ে অর্জিত যে সম্পদ, সেই কষ্ট অর্জিত যে সম্পদ, সেখান থেকে তিনি পাচ্ছেন মাত্র 700, 800, ধরেন 900 টাকা। হচ্ছে 200 টাকা পৌঁছে দেওয়ার পরে তারপরে 4000 টাকা রেটে চলে যাচ্ছে, তখন সেটি হয়ে যাচ্ছে 8000 টাকা। ওইখান থেকে যখন আমাদের আপনার বিভিন্ন ধরনের যারা খুচরা বিক্রেতা রয়েছেন, কেউ এটি সুপার শপে নিয়ে বিক্রি করছেন, কেউ ভ্যান গাড়িতে বিক্রি করছেন, কেউ তার দোকানে বিক্রি করছেন, যেখানে যেভাবে বিক্রি করেন না কেন, এই বিক্রি যখন করছেন তাকে কিন্তু গুনতে হচ্ছে তারও দ্বিগুণ টাকা। অর্থাৎ 1 টাকার পণ্য খুচরা বিক্রেতা কিনে সেটি আবার তিনি বিক্রি করছেন এইভাবে আমাদের এটি বাড়ছে। এখন হতে পারে যে যিনি ৮,০০০ টাকা বিক্রি করছেন, তিনি ৮,০০০ টাকা যে বিক্রি করছেন, কেন করতে পারছেন? এই কারণে করতে পারছেন যে তার কোনো মনিটরিং নাই, তার চারপাশে কোনো মনিটরিং নাই, তাকে অবজার্ভ করতে পারে, তাকে দেখতে পারে, তার বিষয়টি নিয়ে জানার চেষ্টা করবে, এইরকম কেউ নাই। তাহলে আলটিমেটলি বাড়বে। এটি খুব স্বাভাবিক নিয়ম দিয়েই এগিয়ে চলছে। এই স্বাভাবিক নিয়ম থেকে বেরোবেন কেন? কারণ এই স্বাভাবিক নিয়মটি হচ্ছে অনিয়ম, দুর্নীতি। পর্যবেক্ষণ রাখতে হবে, মনিটরিং টিম রাখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। সেটি যদি করতে পারেন সেক্ষেত্রেই দ্রব্যমূল্য রোধ সম্ভব। তারপরে রয়েছে যখন ওই পাইকার এই ৮০০ টাকার পণ্য ঢাকায় নিয়ে আসার জন্য ট্রাক ভাড়া করেন, তখন তাকে গুনতে হয় চাঁদার টাকা। এবং এমনই কপাল আমাদের, এমনই কপাল যে চাঁদার টাকা গুনছেন যে তিনি, সেই টাকাটা পর্যন্ত এই হিসাবের মধ্যে কোনো না কোনোভাবে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, আমার অনেক লম্বা সময় নিয়ে কথা বলা প্রয়োজন। দ্রব্যমূল্য নিয়ে যদি আমরা কথা বলতে চাই, সেক্ষেত্রে আজকে সারা দেশ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এমন একটা পরিস্থিতি চলছে। আমরা বলতে চাই bangladesh কে ভালোবাসার জন্য, bangladesh এর মানুষকে ভালোবাসার জন্য এখনই সময়। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে এবং সেই চিন্তার পথ ধরে এগিয়ে যেতে হবে, যাতে করে আমরা এই খেসারত না দিই। প্রতিনিয়ত আমরা খেসারত দিচ্ছি, প্রতিনিয়ত খেসারত দিতে বাধ্য হচ্ছি। আমরা অনেকেই বলেন যে দ্রব্যমূল্য বাড়ছে তো মূল্যস্ফীতির কারণে, দ্রব্যমূল্য বাড়ছে তো দ্রব্যমূল্য বাড়ছে তো আমরা আমাদের যেই যোগান দেওয়া দরকার সেটি যোগান দিতে পারছি না, দ্রব্যমূল্য বাড়ছে, রাষ্ট্র এটি চাইছে না যে দ্রব্যমূল্য স্থিতিশীল থাকুক, এমন অনেক বিষয় নিয়ে আসলে কথা হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা নিজেরাও আন্তরিক নই, আমাদের নিজেদেরও আন্তরিক হওয়া প্রয়োজন বলে আমি বিশ্বাস করি। bangladesh এর মানুষের, প্রত্যন্ত অঞ্চলের মানুষের কিন্তু হৃদয়ের মধ্যে দেশের প্রতি প্রেম আছে। অতএব সেই প্রেমটাকে কাজে লাগানোর জন্য আজকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। সেই দেশাত্মবোধ থেকে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে সকল অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে। আসুন ঐক্যবদ্ধ হই, কথা বলি, আওয়াজ তুলি। বিজয় bangladesh, বিজয় natundhara। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।